শ্রাবণী থেকে হলেন শ্রাবণ যার ইতিমতো চাঞ্চল্য সৃষ্টি করেছে এলাকায় পুরুষের রূপান্তর হওয়া কিশোরীকে দেখতে ভিড় করছেন দূরদূরান্ত থেকে আসা নানা বয়সী মানুষ প্রায় এক বছর আগে স্কুল ছাত্রী শ্রাবণী শারীরিক এবং মানসিক পরিবর্তন দেখা দেয় বিষয়টি নজরে আসে পরিবারেরও এক পর্যায়ে তারা স্মরণাপন্ন হন চিকিৎসকের পরীক্ষা নিরীক্ষায় ধীরে ধীরে পুরুষের রূপান্তর হওয়ার কথা নিশ্চিত করেন চিকিৎসক পরে নাম পরিবর্তন করে শ্রাবণী থেকে করা হয় ওমর ফারুক শ্রাবণ স্বাভাবিকভাবে নিজের গঠন মেনে নিয়ে শ্রেণিকক্ষে ফিরতে চান শ্রাবণ আমার নাম ছিল আগে শ্রাবণী একটার খুশি আর এখন ওমর ফারুক হিসেবে সবাই করছে কিন্তু মনে করেন যে আমার এই আমি পরিবর্তনটা হচ্ছে প্রায় এক প্রায় এক বছর ধরে আমার মানে সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে এখন আমার আমার মা বাবা মানে ইয়া করছে হাত পাও গঠন সব চেঞ্জ হয়ে যাচ্ছে আমার ছেলের এই এই সন্তানের ধরেন যে এরকম পরিস্থিতি দেখে আমি ধরেন যে ডাক্তার স্বর্ণপূর্ণ হই মেডিকেলে চিকিৎসা নেই চিকিৎসা নেওয়ার পর ডাক্তার আমাকে ডিক্লার দেওয়ার পর আমি ধরেন যে পোশাক পাতি পাল্টাই দিই তারপরে ধরেন যে আপনারা মিডিয়ার লোক সব জ্বর হচ্ছে আস্তে আস্তে এতে আমি খুব খুশি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাচ্ছি আল্লাহ আমার তিনটা মেয়ে ছিল তার এখন এখন একটা ছেলে হলো এখন দুটা মেয়ে একটা ছেলে এতে আমি আল্লাহর কাছে খুব খুশি আমার খুশি লাগি আল্লাহর রহমতে আমার মেয়ে তিন ছেলে হয়ে গেছে আমি খুশি আছি ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নেওয়ার পর এখন সম্পূর্ণ ছেলে রূপে রূপ নিয়েছে এখন তার তিনটা মেয়ে ছিল এখন একটা ছেলে হলো দুটো মেয়ে আমার শারীরিক মানে গঠন পুরুষের মতো কিন্তু পাতি মহিলার পরে থাকতে এই জন্য আমরা ওই মেয়ে হিসেবে জানতাম শ্রাবণ বগুড়ার ধনুটের কালেরপাড়া সরু সরুগ্রামের বাসিন্দা আবদুল্লা সময় সংবাদ বগুড়া